সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, নবীকে এক বিন্দু মহব্বত করে নাও, মরার পরে জান্নাতি জান্নাতি। আমরা নবীকে মহব্বত করি কি গো? আচ্ছা, আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করেছি না করিনি? জুলুস বের করেছি না করিনি? পানি হলে পরেও আমরা জুলুস বের করেছি। এটাই হচ্ছে নবীর আশিকদের পরিচয়। এটা জোরে বলবেন না বাবাজি? আমি যেখানে থাকছি ভাটপাড়াতে, ওই জায়গাতে 30টা গ্রাম থেকে মানুষ জামাত হয়েছিল। তো ঝমঝম করে বৃষ্টি পানি, আমরা সুন্নিরা ভিজছি, আর কিছু ওয়াহাবিরা বলছে এদের মাথা খারাপ হয়েছে। আরে বোকা, খারাপ হয়নি। নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য নিজের শরীরের মায়া করি না, নবীর জন্য জীবন দিতে দিতে আমরা জীবন কুরবান করে দেব। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। এটা জোরে বলবেন না? আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান। আমরা নবীর জন্য জীবন দিতে রাজি। আজ কোন ব্যক্তি যদি বলে নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না, যদি কেউ বলে, তার কথা মানবেন, তার পেছনে নামাজ পড়বেন, তার বিটির সঙ্গে বিয়ে দিবেন, তাকে সালাম দিবেন? যে না, আহলে সুন্নাতুল জামাতের আকীদা, ওর পেছনে ইক্তেদাত বিহাদাল ইমাম করা, তার বিটির সঙ্গে বিয়া দেওয়া, তার পেছনে নামাজ পড়া এবং কি তার থালাতে খাওয়া, গেলাসে পানি পান করা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম। কি বলছেন বাবাজি মুসলমান? আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেটুকু ওয়াজ করবো একটু মন দিয়ে শুনবেন, শুনবেন তো ইনশাল্লাহ। তারপরে পরে আমার পরে পরে আসছেন কলকাতা থেকে একবার তুখার বক্তা, তারপরে হুজুর তৌসিফে মিল্লাত আসবেন, তিনি আখেরি দোয়া করবেন। আপনার এটা মনে মনে নিয়াত করুন যে হুজুরের আসবে, আমরা সকলের দোয়া নিয়ে বাড়িতে যাব, ঠিক কি না? যাবেন তো সবাই? হুজুরের দোয়া নিয়ে সবাই বাড়ি যাবেন তো? এটা হাত তুলে দেখান তো ভাই, সুবহানাল্লাহ। তাই বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, এটা জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দয়া নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন। এই মাইক ম্যান, আপনি কি নাতের সময় এই আওয়াজ চেঞ্জ করছেন? চেঞ্জ করবেন না, একটাই দিয়ে থাকেন। জি, এই যদি ইভাব দেওয়া থাকে ইভাবটা বন্ধ করে দেন, একবার ছোট্ট ছোট্ট ইকো দেন, মিলিয়ে ইভাব আপনার গেন বাড়ান, মিট বাড়ান, বেশ কমিয়ে দেন ইনশাআল্লাহ। একবার দূর পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। আমার নবীজির কথা বলেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বাংলা বান্দিরা, আমার নবীকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। এ বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমি শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, এ মুসা আমি তোমাকেও তৈরি করতাম না। তাহলে নবীর ওসিলা দিয়ে আমরা সব পেয়েছি না পাইনি গো? নবীর ওসিলা দিয়ে নামাজ পেলাম, হজ পেলাম, যাকাত পেলাম, সব পেলাম। তাহলে বলুন, এই নবীর জাসনে ঈদে মিলাদুন নবী করা চলবে কি চলবে না? এক শ্রেণীর মানুষ বাড়িয়েছে, এরা বলছে নাবি নাকি 40 বছর নাবি হয়েছে। জোরকা নাউজুবিল্লাহ। আরে বোকা, নাবি 40 বছরের নাবি নয়, আসমান জামিনের আগে, আদমের আগে, লৌহ কালামের আগে সর্বপ্রথমে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূরখানাকে তৈরি করেছে। এটা জোরে বলবেন না? যদি বলে যে মৌলভী সাহেব হাদিস দেন, দলিল দেন, দলিল দিতে রাজি আছেন? জি, আর আপনাদেরকে এটাও বলবো, আমার মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা এই জায়গাতে এসেছেন, ইনশাআল্লাহ লাস্টে বেলা দুই একটা আপনাদেরকে কথা বলবো। অনেকে মা বোন আছে কপালে টিকলি পরেন, অনেকে মা বোন আছে ঠোঁটে লিপস্টিক পরেন, অনেকে মা বোন আছে নাইটি পরেন, অনেকে মা বোন আছেন মাথাতে খোপা বাঁধেন। এইগুলো করা যাবে কি যাবে না ইনশাআল্লাহ আমি লাস্টে বেলা বলে আমি জায়গা থেকে বিদায় নেব। তো বাবাজি একটাই দলিল দিব, আমার নাবি নাবি কবে হয়েছে? শুনতে রাজি আছেন তো? জি, একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। বাবাজি হযরতে জিবরিল আমিন আমার নবীজির কাছে এসেছেন। তো আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? ডেট অফ বার্থ কত? আচ্ছা বলুন তো, আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় ভাই আপনাদের বয়স কত, ডেট অফ বার্থ কত, মনে আছে না নাই? জি, আমার যেমন ডেট অফ বার্থ হচ্ছে 2/8/1997, 2/8/1997, তার মানে আমার বয়স আছে এখন 27 বছর। কত? 27। তো বাবাজি মুসলমান সোনা মানিক, হযরতে জিবরিল আমিন এসে নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? আমার নবী বলছে, এ জিবরিল, আগে তুমি বলো তোমার ডেট অফ বার্থ কত। জোরে বলেন। যখন এ কথা বলা, তো বলার পরে হযরত জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ডেট অফ বার্থ কত আমি বলতে পারবো না, আমার সাল কত, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী একটা অনুভব দিতে পারি। চতুর্থ নাম্বার আসমানে, 4 নাম্বার আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় 70,000 বৎসর পর পর ওই তারাটাকে চমকাতে দেখতাম। জোরে বলেন। হযরতে জিবরিল আমিন বলছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররাতিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে আমি 72,000 বার দেখেছি। কে দেখেছেন? হযরতে জিবরিল আমিন ওই তারাটাকে কতবার দেখেছেন? 72,000 বার। তো আমার নবী বলতেছেন, এই জিবরিল, তুমি কি জানো ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না ওই তারাটা কে ছিল। নবী আমার বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, এ জিবরিল শোনো, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। এটা জোরে বলবেন না? ওই তারাটা কে ছিল? কে ছিল? আমার নবী মুস্তাফা ছিলেন। জোরে বলেন। তাইলে বাবাজি এখানে বোঝা যায় যে আসমান জমিনের আগে, পাহাড় পর্বতের আগে, নদী নালার আগে, সমস্ত জিনিসের আগে আগে আমার নাবিকে বানিয়েছে। জোরে বলেন। এটা আমাদের আকীদা কি আকীদা না? জি, আমাদের আকীদা। আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করি, এটা আমাদের আকীদা। বেরাদ ইসলাম নবীর নামে দুরূদ সালাম পড়ি, এটা হচ্ছে আকীদা, নাকি বলছেন? তো বাবাজি যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। একবার দুরূদ পড়ুন, একটু জীবনের দিকে যাব।